আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো? আপনাদের দোয়ায় আশা করি আমিও ভালো আছি। তো আজ আপনাদের মাঝে নতুন recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমরা রান্না করব মুরগির গোশ আলু দিয়ে ঝোল। তো রান্নাটা কেমন হয়েছে, মজাদার রান্না। আসুন আমাদের সঙ্গে থাকুন, রান্নাটা শুরু করি। আসুন, আমরা এখন কড়াইতে তেলটা দিয়ে দিব। কড়াইতে তেলটা দিয়ে দিলাম। এখন আমরা কড়াইতে পেঁয়াজটা ঢালে দিব। আর আমরা এই যে গোশটা একটু মশলা মাখাইয়ে নিব। আমরা মশলা একটু একটু করে মাখাই নিব। এই যে লবণ একটু দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটাটা দিয়ে দিয়েছি। তারপরে এখন আমরা দিব হলুদ, তারপর দিব মরিচের গুঁড়া। দিয়ে আমরা এখন এই মশলাটা একটু দিয়ে গোশটা মাখাই নিব। তারপরে দেখো মাখায় রাখাই দিন, রেখে দিন। এখন আমরা এটা করবো, তা হচ্ছে পেঁয়াজটা এখন লাগিয়ে দেবো। আমরা তেজপাতা দিয়ে দিব, তারপরে দিব আমরা এখন দিব কাঁচামরিচ, আমরা এখন দেব গরম মশলা।
এখন আমরা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটাটা দিয়ে দিব। লবণ দিয়ে দেব। এখন দিয়ে দেব হলদির গুঁড়া। আমরা একটু পানির রস দিয়ে দেবো। এখন আমরা মরিচের গুঁড়াটা দিয়ে দিব। মরিচ খুব ঝাল আছে, অল্প একটু দিলে হয়ে যাবে। এখন আমরা যে গোশটা মাখাইছি না, এই গোশটা এখন দিয়ে দিব। আমরা এখন এর উপরে আলুটা দিয়ে দিব।
আমরা এখন তরকারি রেখে ঢাকিয়ে রাখবো কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য। আমরা এখন গোশটাতে রসটা দিয়ে নেব। এই যে রসটা দিয়ে দিলাম। এখন আমরা একটু অপেক্ষা করব ঢেকে রেখে, তা হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, এখন তরকারিটা এই যে আপনাদের লাড়ে দেখাইছি, এই যে আমার গোস রান্না, মুরগি গোস আলু দিয়ে ঝোল রান্নাটা করলাম, দেখলেন। এখন আমরা তরকারিটা নামা দিব। তো বন্ধুরা, আজ আমরা রান্না করলাম মুরগির গোস আলু দিয়ে ঝোল। রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানিয়ে দিন। আর আজ করার মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।